আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা 233টি। পদের নাম অফিসার রুরাল ক্রেডিট ORC দশম গ্রেড। জনতা ব্যাংক PLC 100টি পদ এবং অগ্রণী ব্যাংক PLC 133টি পদ, এই টোটাল 233টি পদ। শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনারা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, অথবা যাদের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি করা আছে তারাও এখানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। বিশেষ শর্ত: যারা মাঠ পর্যায়ে বা অন্যান্য শাখায় কাজ করেছেন, কৃষি, ঋণ আদায় এইসব কাজ করেছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বয়স সীমা 21 বছর থেকে 32 বছর পর্যন্ত। আবেদন দাখিলের শেষ তারিখ 23শে মার্চ 2025 রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি 200 টাকা। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। অনলাইনে কিভাবে আবেদন করতে হয় আপনারা বিষয়টি ভালোভাবে জানেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাই।